আপনি যদি গর্ভধারণ করে থাকেন তবে আপনার জানতে হবে গর্ভধারণের পরের 11টি শুভ কিংবা ভালো লক্ষণ সম্পর্কে। যে সমস্ত গর্ভবতী নারীদের এই 11টি লক্ষণ বিদ্যমান রয়েছে বা সময়ের সাথে সাথে এই 11টি লক্ষণের মধ্যে একটি একটি করে প্রকাশ পাচ্ছে, তারা একেবারেই নিশ্চিন্ত থাকুন, কেননা তাদের গর্ভের বাচ্চা সঠিকভাবে বড় হচ্ছে। এই 11টি লক্ষণ নির্দিষ্ট কোনো মাসেই আপনার মাঝে প্রকাশ পাবে ব্যাপারটি কিন্তু তেমন নয়। বিভিন্ন মাসে বিভিন্ন নারীর দেহে বিভিন্ন সময় এই 11টি লক্ষণ প্রকাশ পেতে পারে। আপনার অবশ্যই বিস্তারিতভাবে জানতে হবে এই 11টি লক্ষণ সম্পর্কে। হ্যালো বন্ধুরা, welcome to our channel pregnancy doctor. গর্ভবতী মা ও তার অনাগত সন্তানের স্বাস্থ্য বিষয়ক সকল উপকারী তথ্যের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল বাটনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আমাদের ফেসবুক পেজ প্রেগন্যান্সি ডক্টরে ফলো করে আমাদের পাশে থাকুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থার 11টি লক্ষণের মধ্যে কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে প্রথম দিকেই। তার মধ্যে একটি লক্ষণ হচ্ছে অরুচি, বমি বমি ভাব, মাথা ঘোরানো, মর্নিং সিকনেস বা সকালের দুর্বলতা ইত্যাদি। সাধারণত অধিকাংশ গর্ভবতী নারীরা এই সমস্যা ফেস করে থাকেন। এর জন্য তাদের কষ্টও হয়, খেতে পারেন না, বমি লাগে, সকালবেলা উঠে অনেক খারাপ অনুভব হয়। তবে জেনে খুশি হবেন যে এই লক্ষণটি আপনার মাঝে থাকা ভালো। এই লক্ষণগুলো আপনার মাঝে থাকার অর্থ হচ্ছে আপনার বাচ্চাটি সঠিকভাবে পেটের ভেতরে বড় হচ্ছে। সাধারণত প্রথম 3 মাসের পর এই লক্ষণগুলো চলে যেতে পারে, তবে কারো কারো ক্ষেত্রে পুরো গর্ভাবস্থা জুড়ে এই লক্ষণগুলো থাকতে পারে। যদি প্রথম 3 মাসের পরেও এই লক্ষণগুলো আপনার মাঝে থাকে এবং তারপরে দেখতে পান হঠাৎ করে এই লক্ষণগুলো কমে যাচ্ছে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। প্রথম 3 মাসে এই লক্ষণ থাকতে থাকতেও যদি হঠাৎ করে এই লক্ষণগুলো আপনার মাঝে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও দ্রুত ডক্টরের পরামর্শ নেবেন। কিছু কিছু নারীর আবার প্রথম থেকে এমন কোনো লক্ষণ থাকে না, তারা খুব বেশি চিন্তিত হতে যাবেন না, কেননা কারো কারো মাঝে এই লক্ষণগুলো কখনোই প্রকাশ পায় না, তারপরেও তাদের গর্ভের বাচ্চা সুস্থ আছে। দ্বিতীয় লক্ষণ হিসেবে বলছি পেট বড় হওয়ার কথা। সময়ের সাথে সাথে পেট বড় হবে, এটি স্বাভাবিক।
সাধারণত প্রথম 3 থেকে 4 মাস
বৃদ্ধি আসে না, বৃদ্ধি আসতেই শুরু করে পঞ্চম এবং ষষ্ঠ মাস থেকে, সেটিও খুব কিঞ্চিত। কারো কারো আবার পঞ্চম ও ষষ্ঠ মাসেও পেটের বৃদ্ধি ঘটে না, মূল বৃদ্ধি ঘটতে শুরু করে সপ্তম থেকে নবম মাসে। কোনো গর্ভবতী মহিলার যদি সপ্তম থেকে নবম মাসের মধ্যেও পেটের বৃদ্ধি না ঘটে, আগের মতোই থাকে, তারা দ্রুত ডক্টরের কাছে যাবেন, কারণ সময়ের সাথে সাথে পেট বাড়া গর্ভাবস্থার শুভ লক্ষণের মধ্যে একটি।
এছাড়াও নিয়মিত আল্ট্রাসাউন্ড যখন চেক আপ করবেন তখন জেনে নেবেন বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক আছে কিনা। পঞ্চম মাস থেকে প্রত্যেক সপ্তাহে একটি ইঞ্চি টেপের মাধ্যমে আপনার পেট প্রত্যেক সপ্তাহে কতটুকু করে বড় হচ্ছে তার একটি মেজারমেন্ট করে রাখবেন, যেন পরবর্তীতে কোনো ভুল না হয়। পেট বাড়তে বাড়তে হঠাৎ করে কমে গেলে সেটি অবশ্যই একটি চিন্তার বিষয়, এক্ষেত্রে দ্রুত ডক্টরের কাছে যাবেন। আর প্রত্যেক সপ্তাহে যদি অল্প অল্প করে বাড়ে বা প্রত্যেক 2-1 সপ্তাহ পরপর যদি অল্প অল্প করে বাড়ে, এটি ভালো লক্ষণ হিসেবে চিহ্নিত। তৃতীয় শুভ লক্ষণ হচ্ছে ওজন বাড়া। যদিও খুব বেশি ওজন বাড়া স্বাভাবিক নয়। আপনার বিএমআই যদি স্বাভাবিক হয়ে থাকে সেক্ষেত্রে পুরো গর্ভাবস্থা জুড়ে আপনি 12 থেকে 15 কেজি পর্যন্ত ওজন বৃদ্ধি করতে পারেন। তবে আপনি আগে থেকে যদি একটি স্থূল বা ওবেস হয়ে থাকেন সেক্ষেত্রে সর্বোচ্চ 5 থেকে 7 কেজি ওজন বাড়ানোই আপনার জন্য যথেষ্ট। পঞ্চম মাস থেকে নিয়মিত আপনার ওজন চেক করতে শুরু করুন এবং প্রত্যেক সপ্তাহে কতটুকু করে ওজন বাড়ছে তা লিখে রাখুন। ওজন বাড়তে বাড়তে যদি কমে যায় সেটি অবশ্যই চিন্তার বিষয় এবং সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিন। চতুর্থ শুভ লক্ষণ হচ্ছে শরীরের রঙের পরিবর্তন হওয়া। যেহেতু গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন হয় সেক্ষেত্রে দেহের মেলানিন বেড়ে যেতে পারে। কারো কারো ঘাড়, গলা, শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো হালকা থেকে মাঝারি কালো বর্ণ ধারণ করতে পারে। যত সময় যাবে তত এই অঙ্গগুলো আরও বেশি পরিমাণে কালো হতে থাকবে। এটি নিয়ে চিন্তা করার কোনো কিছুই নেই। হরমোনের পরিবর্তনের কারণে দেহে মেলানিনের পরিমাণ বাড়ছে, তাই এমনটা হচ্ছে। পঞ্চম শুভ পরিবর্তন হচ্ছে আপনার চুল, ত্বক ও নখ সুন্দর হয়ে যাওয়া। ত্বকের মধ্যে এক ধরনের গ্লেসি ভাব চলে আসা, যাকে বলা হয়ে থাকে প্রেগনেন্সি গ্লো। স্বাভাবিকভাবে আপনার দেহে যতটুকু রক্ত থাকে, গর্ভাবস্থায় আপনার দেহের রক্তের পরিমাণ বেড়ে যাবে তার চেয়ে প্রায় 40% বা 50%। সেক্ষেত্রে আপনার ত্বক আগের চেয়ে বেশি জ্বলজ্বল করবে এবং ত্বকের মধ্যে এক ধরনের চকচকে ভাব আসতে পারে। এছাড়াও আপনার নখগুলো সুন্দর হয়ে যাবে, চুলগুলো চকচক করবে, চুল ঝরার প্রবণতা কমে যাবে। সাধারণত পঞ্চম মাস থেকে ষষ্ঠ মাসের মধ্যে গর্ভবতী নারীরা এই লক্ষণগুলো দেখতে পান। সপ্তম মাস থেকে এই লক্ষণ আরও প্রগাঢ় হতে শুরু করে। ষষ্ঠ শুভ লক্ষণ হচ্ছে ব্রেস্টে পরিবর্তন। আপনি গর্ভবতী হয়েছেন আর ব্রেস্টে পরিবর্তন হচ্ছে না, এটি বেশ অস্বাভাবিক। সুস্থ গর্ভবতী নারীদের ব্রেস্টে মোটামুটি পরিবর্তন আসে। ব্রেস্ট ভারী হয়ে যায়, ব্রেস্টের কালো অংশ চারিদিকে ছড়িয়ে যায়, অর্থাৎ নিপিলটি আগের চেয়ে বড় হয়ে যায়। নিপিলে হালকা থেকে মাঝারি ব্যথা থাকতে পারে। এছাড়াও এখান থেকে সামান্য পরিমাণে কোলোস্ট্রাম বা হলুদ রঙের তরল কিংবা দুধ বের হতে দেখতে পারেন আপনি। এগুলো খুব ভালো লক্ষণ হিসেবে পরিচিত। যদি অসহনীয় তীব্র ব্যথা থাকে, পুঁজ বা রক্তপাত হয় আপনার ব্রেস্টের নিপল দিয়ে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া আবশ্যক।
সপ্তম ভালো লক্ষণ হিসেবে পরিচিত হচ্ছে পেটের কালো দাগ বা লিনিয়া নিগ্রা। যদিও এটি সকল গর্ভবতীর থাকে না। যদিও এটি না থাকা মানে যে আপনার পেটের বাচ্চাটি অসুস্থ তা কিন্তু মোটেও নয়। তবে এটি থাকা মানে আপনার পেটের বাচ্চা সঠিকভাবে বড় হচ্ছে, পেটের ভেতরে তার গ্রোথ ঠিক আছে, অন্যান্য হরমোনগুলো পেটের ভেতরে সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে। লিনিয়া নিগ্রা কারো কারো পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যে দেখা যেতে পারে, কারো কারো সপ্তম থেকে নবম মাসের মধ্যেও দেখা যেতে পারে। কারো কারো এই লিনিয়া নিগ্রা বা পেটের এই লম্বা কালো দাগটি তলপেট থেকে নাভি অবধি থাকতে পারে, কারো কারো আবার পুরো পেটময়ও থাকতে পারে। অষ্টম ভালো লক্ষণ হচ্ছে বাচ্চার নড়াচড়া সঠিকভাবে হওয়া। সকল গর্ভবতী নারীরাই এই ভালো লক্ষণটি অনুভব করে থাকেন। তবে কারো বাচ্চা অসুস্থ থাকলে বা পেটের ভেতরে মৃত্যুবরণ করলে তারা এটি অনুভব নাও করতে পারেন। প্রথমবার যারা গর্ভবতী হয়েছেন তারা পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যে এই নড়াচড়া অনুভব করতে পারেন। আর যারা দ্বিতীয় কিংবা তৃতীয়বার গর্ভবতী হয়েছেন তারা চতুর্থ মাস থেকে নড়াচড়া অনুভব করতে পারেন। প্রথম প্রথম নড়াচড়া বেশ হালকা থাকে, সপ্তম মাস থেকে অষ্টম মাসে নড়াচড়া বেশ তীব্র থাকে। নবম মাসে আবার নড়াচড়া কিছুটা কমে যায়, কারণ পেটের ভেতরে জায়গা কমে যায়। তবে যদিও পেটের ভেতরে জায়গা কমে যাবে, বাচ্চা কিন্তু দৈনিক 10 বার অবশ্যই নড়বে। এটি গণনা করা প্রত্যেক গর্ভবতী মায়ের দায়িত্ব। নবম ভালো লক্ষণ হচ্ছে সাদা স্রাব। যদিও সাদা স্রাবকে অনেকে ভয় পেয়ে থাকেন। যদি সাদা স্রাব গড়িয়ে গড়িয়ে পড়ে তাতেও ভয় পাবার কোনো কিছুই নেই, কারণ অনেকেরই গর্ভাবস্থায় দেখা যায় সাদা স্রাবের কারণে কাপড় নষ্ট হয়ে যায়। তবে গর্ভাবস্থায় আপনার যোনি অঞ্চলে রক্তের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে এমন সাদা স্রাব বেড়ে যেতে পারে। এর সাথে যদি কোনো প্রকারের চুলকানি বা দুর্গন্ধ না থেকে থাকে বা সাদা স্রাবের রং সাদা না হয়ে সবুজ কিংবা হলুদ রঙের না হয়ে থাকে, তাতে চিন্তার কোনো কিছুই নেই। যদি দুর্গন্ধ থাকে, ইচিং থাকে, সাদা স্রাবের রং ভিন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া আবশ্যক। দশম ভালো লক্ষণ হচ্ছে রুচির বৃদ্ধি। প্রথম 3 মাস ভালোভাবে খেতে না পারলেও পরবর্তী মাসগুলোতে অনেকেরই রুচির বৃদ্ধি ঘটে। ভালো ভালো খাবার খেতে ইচ্ছে করে, বিশেষ বিশেষ খাবার খেতে ইচ্ছে করে। রুচির বৃদ্ধি হওয়া এবং বিভিন্ন ধরনের খাবার খেতে পারা সুস্থ গর্ভাবস্থার একটি লক্ষণ। সর্বশেষ লক্ষণ হচ্ছে সময় মতো লেবার পেইন ওঠা। যদি আপনার প্রথম থেকেই তলপেটে হালকা থেকে মাঝারি ব্যথা থাকে, এটি কোনো বিপদের চিহ্ন নয়। তবে এ ব্যথা যদি তীব্র হয় এবং সাথে রক্তস্রাব দেখতে পান, ডক্টরের পরামর্শ নেওয়া আবশ্যক। সপ্তম মাস থেকে অনেকে লেবার পেন দেখতে পাবেন, যেটি ফলস লেবার পেন। আগে আগে লেবার পেন উঠলে সেটি ফলস লেবার পেন উঠলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আসল লেবার পেন সময়ের আগে উঠে যায় সেটি সমস্যার বিষয়। সপ্তম মাস থেকে অষ্টম মাস বা নবম মাসে আপনার ফলস লেবার পেন কয়েকবারই উঠতে পারে, কারো কারো আবার একবারও না উঠতে পারে।
এমন লেবার পেন উঠলে হালকা হাঁটাহাঁটি করুন, একটু পরিমাণে জল পান করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। সব কিছুর পরেও যদি ব্যথা ভালো না হয় তবে অবশ্যই দ্রুত ডক্টরের কাছে যাবেন। আর আসল লেবার পেন নবম মাসে গিয়ে উঠবে। যাদের নবম মাসে গিয়ে সঠিকভাবে লেবার পেন উঠছে তাদের সুস্থ গর্ভাবস্থার এটি একটি চিহ্ন, আর এটি নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত। তো ভিউয়ার্স, এই হচ্ছে গর্ভাবস্থার 11টি শুভ লক্ষণ। ভিডিওটি বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দিন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.